আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এসেছিলাম মালয়েশিয়ার এক বড় ফুটবল খেলার মাঠে, আমরা সবাই মিলে এখন যাচ্ছি। আমাদের নদীতে জাল পেতে এসেছিলাম, ওই জাল উঠানোর জন্যে। আমাদের পিছে আরো ভাই ব্রাদার আছে অনেকটি। ওই যে আমাদের এক ভাই ব্রাদার আলামিন ভাই, ইনাকে সবাইকে চিনেন কি? TikToker, celebrity.
YouTuber.
এই যে বড় ভাই, কি অবস্থা? আমরা গিয়েছিলাম সবাই মিলে, এখন যাচ্ছি হচ্ছে জাল উঠানোর জন্য। তো সবাইকে দেখাবো আমরা মালয়েশিয়া কিভাবে জাল পেতেছি। সবাই আসেন, এই যে দেখেন চায়নাদের বাড়ি কত সুন্দর। সবাই সবাই মিলে দেখতেছি, সবাই আমরা ঘুরতেছি অনেক। এই যে
মালয়েশিয়ার কলিং চালু আছে আবার।
হ্যাঁ, যারা যারা মালয়েশিয়া আসতে চান, কোনো সমস্যা নাই, কাজ না, কাজ ভরপুর আছে, সমস্যা নাই। মাসে 3000 রিঙ্গিত বেতন, ঠিক আছে। এই যে মালাই দেখেন, কত সুন্দর, 2500, 3000 টাকা রিঙ্গিত বেতন আছে নাকি ভাই? আর কাজ, না না, আমি বলি, না, না, আমি বলি, বেসিক খাড়া কাজ করলেও পাবেন বেসিক, না করলেও পাবেন। রুমে শুয়ে থাকবেন, তাও 1500 টাকা দিবে কোম্পানি। এই নিয়ে কোনো টেনশন নেই। যারা আসতে চাইছেন নতুন করে, তারা আসবেন, সমস্যা নেই। ওকে, আল্লাহ হাফেজ। আমরা পরে ব্লগে দেখাবো আমরা কিভাবে মাছ উঠাইতেছি।